এমনও বৃষ্টিমুখর শরৎকালে, ভাদ্র মাস শরৎকালের প্রথম মাস, ভাদ্র মাসের শুরুতেই এরকম বৃষ্টিমুখর দিন। এই দিনগুলিতে গাছ লাগানোর পক্ষে উপযুক্ত, কিন্তু গাছের গ্রোথের ক্ষেত্রে এই দিনগুলি কিন্তু খুবই বিপজ্জনক। আলোচনা করব নতুন ভিডিওতে, ইউটিউবের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিজের তৈরি করা গ্রাফটিং অ্যাডেনিয়াম গাছের কিভাবে প্রতিস্থাপন করা যায়, এই বর্ষাকালে কিভাবে প্রতিস্থাপন করবেন সেই নিয়ে আলোচনা করব। নিজেরই তৈরি করা অ্যাডেনিয়াম গাছ এর বীজ থেকে যে এলা গাছগুলি হয়েছিল তার ওপরে হাইব্রিড অ্যাডেনিয়ামের ডাল বসিয়ে গ্রাফটিং করা। এই গ্রাফটিং করা গাছগুলিকে দেখতে পাবেন যে এরা কিন্তু দুর্বল প্রকৃতির হয়, অর্থাৎ এরা কিন্তু ওই এলা গাছের মতন অত শক্তিশালী বা স্ট্রং হয় না যে যে কোনো পরিস্থিতিতে এরা বাঁচিয়ে নিতে পারবে। গ্রাফট করা গাছ, গ্রাফটিং ভালোভাবে জোড়া লেগে গেছে এবং এই অবস্থাতে গাছের প্রতিস্থাপন যদি করতে হয় তাহলে এই বর্ষার দিনে কিভাবে করবেন সেটি নিয়ে আলোচনা করব। গাছের ক্ষেত্রে ফাঙ্গাস খুবই গুরুত্বপূর্ণ। বর্ষাকালে ফাঙ্গাস বা ছত্রাক ধরে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। দেখুন, গাছগুলোতে কিন্তু কড়ি চলে এসেছে, পাতাসহ, অর্থাৎ কড়ি এবং পাতাসহ গাছগুলির কিন্তু গ্রোথ হয়ে চলেছে। কিন্তু এই টবে বা এই হাতে তৈরি করা জলের বোতল কেটে এই গ্রাফটিং করা গাছগুলিকে টবে রাখা বা এই টবে রাখা বাঞ্ছনীয় নয়, তাতে গাছের কিন্তু গ্রোথ কমে যাবে।
দরকার নতুন টবে নতুন খাবার দিয়ে গাছকে বসানো, সেটি করে দেখাবো আপনাদেরকে। কি কি উপকরণ লাগছে বা কি কি জিনিস দিয়ে আমি এই কাজটি করব সেটি দেখতে পাবেন। প্রথমত যেটিকে নেব সেটি হচ্ছে প্লাস্টিকের টব। মাটির টব আমি সাধারণত ব্যবহার করি, কিন্তু প্লাস্টিকের পটগুলিও কিন্তু ব্যবহার করা যেতে পারে। কালো রঙের প্লাস্টিকের পট আমি প্রেফার করি, কারণ সূর্যের আলোতে এই কালো রঙের পট ভালো টিকে থাকে। নিচে ছিদ্রও রয়েছে, প্রচুর ছিদ্র থাকে এবং ছিদ্রগুলিকে চারি ভাঙা বা পাথরের টুকরো দিয়েও ভর্তি করা যেতে পারে। তার উপরে মাটি চাপান দিয়ে গাছ করা যেতে পারে। আর আরেকটি জিনিস এক্ষেত্রে প্রয়োজন, সেটি হচ্ছে ছুরি। অতিরিক্ত ডাল বা পাতা যদি থাকে তাহলে ছুরি দিয়ে কিন্তু কেটে ফেলতে হবে, ধারালো ছুরি। এবং এই ছুরিটিকে হাইড্রোজেন পারঅক্সাইডের সলিউশন দিয়ে নির্বীজীকরণ অর্থাৎ জীবাণুমুক্ত করা হবে। এক ঢাকনাতে যতটা পরিমাণ ধরে সেই দিয়ে নির্বীজীকরণ করা হলো এবং এলা গাছের থেকে যে ডালগুলি বেরিয়ে এসেছে সেগুলিকে কেটে ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হলো। গাছকে যখনই রিপোর্ট করব তখনই কিন্তু অতিরিক্ত গাছ, ডালপালা, আগাছা এবং এই এলা গাছের থেকে বেরিয়ে আসা অতিরিক্ত ডাল, যেটি গ্রাফটিংয়ের ডালকে ক্ষতিগ্রস্ত করতে পারে, সেগুলিকে সমস্ত কেটে পরিষ্কার করে ফেলতে হবে। এবং গ্রাফটিং করার সময় যে টেপ বা সুতো ব্যবহার করা হয় সেগুলিকেও একদম পুরো পরিষ্কার করে ফেলতে হবে। তারপরে এই পুরো গাছগুলিকে একত্র করে রেখে সমস্ত গাছগুলিকে সমানভাবে পরিষ্কার এবং যত্ন আত্তি করে রেখে এরপরে আমরা গাছকে যে মিডিয়াতে বসাবো, অর্থাৎ মাটি, বালি, ভার্মি যুক্ত মিডিয়াতে কিভাবে গাছগুলিকে বসাবো সেটিতে আমরা এরপরে দেখতে পাবো।
কিভাবে যত্ন করে গাছগুলিকে সমস্ত একত্র করা হচ্ছে। আপনারাও করুন এবং এরপরে দেখুন যে কী রেজাল্ট পান। অ্যাডেনিয়াম গাছ খুবই সুন্দর ফুল দেয়। শীতকাল ছাড়া সারা বছরই অ্যাডেনিয়াম গাছের ফুল নিতে পারেন এবং সেই গাছটি আপনাকে সারা বছরই প্রায় ফুল দেবে। দেখতেই পাচ্ছেন বর্ষার দিন এবং সমস্ত ছাদময় জল হয়ে রয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। অতিরিক্ত ডালপালা সমস্ত কেটে পরিষ্কার করে তৈরি করা হচ্ছে প্রতিস্থাপনের জন্য এবং এই প্রতিস্থাপনের ক্ষেত্রে কিন্তু গাছের খাবার, অ্যান্টিফাঙ্গাল এগুলি খুবই দরকার। বর্ষাকালে আপনাদের মনে রাখতে হবে যে গাছে সার হিসেবে কী কী দেওয়া যায়। আমি এই টবে ব্যবহার করার জন্য উপযুক্ত পরিমাণ অ্যান্টিফাঙ্গাল ইউজ করছি। আইসক্রিম চামচের 1 চামচ প্রতি টব হিসেবে অ্যান্টিফাঙ্গাল ইউজ করতে পারেন এবং মাটির সঙ্গে অ্যান্টিফাঙ্গাল মেশাবেন, সঙ্গে গাছের গোড়াতেও কিন্তু অ্যান্টিফাঙ্গাল দেবেন। এই সিজনে গাছের গ্রোথ যদি বেশি চান তাহলে নাইট্রোজেনযুক্ত সার বেশি ব্যবহার করবেন। আমি নাইট্রোজেনযুক্ত সারের জন্য সর্ষে খোলের গুঁড়ো ব্যবহার করছি। সর্ষে খোলের গুঁড়ো সঙ্গে পটাশের জন্য বোন ডাস্ট এবং শিংকুচি দিলাম, শিংকুচি এবং বোন ডাস্টও দেওয়া হবে। আর কীটনাশক বা কীটপতঙ্গ থেকে দূরে রাখার জন্য, মাটিতে কীটপতঙ্গের পরিমাণ কম রাখার জন্য নিম খোল ব্যবহার করছি। নিম খোলের পরিমাণ খুব বেশি না হলেও হয়, তাতে মাটিতে পোকামাকড় এর পরিমাণ কম থাকে। বোন ডাস্টের পরিমাণ আমি মাটিতে বেশি দিই, তার কারণ মাটিতে ফসফেট জাতীয় সারের পরিমাণ বৃদ্ধি পায় বোন ডাস্টে। ফসফেট এনপিকের পি শব্দটিকে ডিনোট করে।
এবং আপনারা যখন করবেন, মাটিতে বা মিডিয়াতে যেন এনপিকের পরিমাণ বেশি থাকে সেটিকে খেয়াল রাখবেন। বাইরে থেকে অন্যান্য স্বল্পমাত্রিক উপাদান যেমন ম্যাগনেসিয়াম, বোরন, ক্যালসিয়াম ইত্যাদিকে স্প্রে করেও প্রয়োগ করা যেতে পারে। আপনারা মাটিতে এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ জাতীয় সার ডাইরেক্ট ব্যবহার করতে পারেন এবং মিডিয়া তৈরি করার সময় প্রচুর পরিমাণে ব্যবহার করতে পারেন। তাতে কি হবে, গাছ কিন্তু সরাসরি এনপিকে জাতীয় খাবার গ্রহণ করতে পারবে এবং আপনার প্রয়োজন মতন গ্রোথ এরা নেবে। আমরা চেষ্টা করছি যে গাছকে কিভাবে আরও বেশি করে গ্রোথ দেওয়া যায়। ভালো করে মাটি মিশিয়ে নিচ্ছি এবং মিডিয়াতে অন্যান্য কোনো পদার্থের উপস্থিতি যেন না থাকে সেটিকে খেয়াল করছি। জলের বোতল বা পরিত্যক্ত জলের বোতলে গাছগুলিকে বড় করা হয়েছে, সেই জন্য মিডিয়া সহ গাছটিকে তুলতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আপনারা চেষ্টা করবেন যাতে গাছের কোনোরূপ ক্ষতি না হয় এবং মূলের কোনোরূপ ক্ষতি না হয়, এই অবস্থাতে গাছটিকে বের করা যায়। চেষ্টা করবেন গাছের গোড়া যেন কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। মিডিয়াতে আমি অ্যান্টিফাঙ্গাল ব্যবহার করেছি এবং গাছের গোড়াতেও আমি ডাইরেক্ট অ্যান্টিফাঙ্গাল ইউজ করব। মাটিসহ মূল অর্থাৎ মিডিয়া সহ মূল বেরিয়ে এসছে এবং আমি কিন্তু মাটি সহ ওই মূলেও অ্যান্টিফাঙ্গাল দিয়ে দেবো। একটি তুলির সাহায্যে দিচ্ছি, ব্রাশের সাহায্যে, যাতে মূলের ক্ষতি কম হয়। বর্ষাকালে এবং অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যান্টিফাঙ্গাল খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখবেন চাষ করার সময় কিন্তু এটিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর দিচ্ছি নুড়ি পাথর টবের একদম নিচের দিকে, যাতে মাটিগুলি এই টব থেকে ধুয়ে বেরিয়ে না যায়।
মাটিতে খাদ্য উপাদান এবং অ্যান্টিফাঙ্গাল সবই দেওয়া রয়েছে, কিন্তু যেহেতু বর্ষাকাল সেহেতু আমি কিন্তু খুব কম পরিমাণ মিডিয়া ব্যবহার করব, যাতে মিডিয়াতে বেশি পরিমাণে জল গাছের ক্ষতি না করতে পারে। মিডিয়া যত বেশি হবে মিডিয়া তত বেশি জল ধরবে এবং জল যদি বেশি ধরে তাহলে কিন্তু গাছের পক্ষে ক্ষতিকারক। এরকমভাবে গাছটিকে পুরোপুরিভাবে তৈরি করে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। সমস্ত গাছগুলিকেই এরকমভাবে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, কিন্তু এতে জল কিন্তু দেব না। চেষ্টা করব যত কম পরিমাণ জল দেওয়া যায়। বর্ষাকালে কিন্তু জলের পরিমাণ কম, কম দিতে হবে। তো এইভাবেই শেডের তলায় গাছগুলিকে কম জল দিয়ে বড় করে তুলব। এরপরে গাছগুলির গ্রোথ কেমন হলো আপনাদের আপডেট দেব। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ইউটিউব চ্যানেলটি। বিভিন্ন রকম ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।